ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি ভয়ঙ্কর সার্থের সাথে কে ছাড়াই সুইমিং করবো কিছু আর শুরু করব এই কেজ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ, চিতা, ইম্পো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে যেতে পারে কাঁচা কাঁচা আসে তাই আমি অনেক মাংস এনে কেজের চারপাশে ঝুলিয়ে দেব ভাই আমরা বেঁচে ফিরবো তো কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না কিন্তু ওরা দেখতে পায় রক্তটা তো ঘন্টারের মতো লাগছে না এটা বিশাল ভাই সবকিছু রাতে বেরোই কেন ভাই আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র পরিভূর্তরে রয়েছে আমাদের দিকেই দাক্ষি রয়েছে এদিকেই আসছে আমার খুব ভয় লাগছে เง গুলো আমাদের চারপাশে ঘড়েই যাচ্ছিল আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব আর এটা তো সবে শুরু কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা আর এবার আমরা হাইট ফ্লাইং করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাতের সবাই তৈরি হয়ে নাও এবার একটা দারুণ অভিজ্ঞতা হবে এই হেলিকপ্টারটা এখন ফিরে যাচ্ছে আমরা পাহাড়ের মাঝখানে রয়েছি আমরা এখানে কি করব ওরে দেখো আর কোনো উপায় নেই এই দুটোর মধ্যে যেকোন একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিকসের সাহায্যwidetilde কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারব তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম আমি পারব না বন্ধুরা একটু দাঁড়াও আমি আমি বেরিয়ে যাচ্ছে আমি পারব তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবিনি নোলান কুইট করলো আমরা কিন্তু প্রায় ওপরের দিকে পৌঁছেছি আমি টপটা এটা আবার করা সবথেকে ভয়ানক জিনিস এটা আমি পারবোই আমাকে অপরে উঠতেই হবে দেখাও এটা কতটা খারাপ প্রায় এসেই গেছি হালচালে হবে না আর দশ পার্সেন্ট বাকি

আসতে দিতে পারি পারমিশন না পেলে খুব ভালো হতো চিন্তা করো না কিছু না আমার তো চিন্তা হচ্ছে এবার বুঝতে পারছ কেন ডেথ রোড বলে কিন্তু তুমি এমন চালাচ্ছ জানো এটা খুব সাধারণ রোড দেখো তোমার জীবন আমার হাতে রয়েছে তাই তুমি এরকম ও বলবো না জীবন আমার হাতে রয়েছে দেখো স্টিয়ারিং ডেমন আছে কি বেল দিকে হাত ছাড়িও না আমরা এখন মৃত্যু থেকে মাত্র 7 ইঞ্চি দূরে আছি আমরা খাদের খুব কাছে এসেছি সাবধানে সাবধানে ও মাই গড আমার লাইফ ফ্ল্যাশ করছে ফ্ল্যাশ করেই যাচ্ছে আর যদি তোমরা ভাবো এটাই সবথেকে বিপজ্জনক তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আর বিপজ্জনক স্পট বাকি আছে রাস্তা আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে এই জায়গাটা কিন্তু খুব সাবধানে চাইও দেখো ওই জায়গাটার টায়ার কিন্তু মাটিতে থাকবে না দেখতে পাচ্ছ হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি ওহ মাই গড দেখো খাতটা কত অনেকটাই বেড়ে যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বলিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যুদূত হিসেবে সামনে চলে আসে ধারে চলে এসেছি

আমরা সার্ভাইভ করেছি কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান সার্কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে এখানকার সার্ক গুলো অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত আর এটাই এই জায়গাটাকে ইউএস এর সব থেকে বিপজ্জনক করে তুলেছে শেষই হচ্ছে না আমরা এটা করতে চলেছি ও মাই গড এগুলো তো অনেক বড় শার্ক ও মাই গড ভাই আমরা এটা কি কেন করছি ভাই তোমার পিছনে পিছনে ও মাই গড এটা অনেক বড় মাই গড এটা তো অনেক বড় ঠিক আছে ঠিক আছে ভাই এই সার তো দ্বিগুণ বড় আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপদজনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখব গোপটা ওয়াটার ওয়াটারফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে

দেখতে যতটা সুন্দর এক মুহূর্তের ব্যবধানে এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই এটাকে পৃথিবীর সব থেকে হয় এই ওয়াটার এখন আস্তে আস্তে অনেক ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে বাজও করতে পারি আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খাড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সবকিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দড়ির সাহায্যে বেরোতে হবে অনেকটা সময় লাগছে এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে ওপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণী বেঁচে ফিরলাম এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছে যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অব্দি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজ পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিশদর সাপের হাত থেকে যে কোন জায়গায় সাপ থাকতে পারে তাই না জিমি কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয় বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক সেকেন্ডের মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোনো সেকেন্ডে মরে যেতে পারি এটা পাগলামো ভাই গোটা আইল্যান্ডে কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার

আমি আমার সামনে দু ফুটও দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে দাও

যাতে নিচে পড়ে যায় এই গাছগুলো নিচে আমি কখনোই ক্যাম্পিং করবো না ও তো একটুও না অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের দরকার অন্ধকার ঘন হয়ে এলে আমরা সার্ভাইভ করার দিকে মন দিলাম এবার ক্যাম্পিং এর সময় ক্যাম্প সেটআপ হয়ে গেল যদিও আমি সত্যি জানি না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা আমরা এখন ঘুমব সাপেদের মাঝে একাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে Shark কে ঘেরা সমুদ্রের মাঝে সাতর কাটা কোনো কেত ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেক আইল্যান্ড সারভাইভড